দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই political science মাইনরের ক্লাস এবং খুব ইম্পর্টেন্ট ক্লাস। এবং আমরা এখানে আজকে যে প্রশ্নটি আলোচনা করব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ফর the coming exam. তোমাদের এক্সাম এগিয়ে আসছে, তোমরা সবাই জানো, এবং সেই পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আজ আমরা পলিটিক্যাল সায়েন্সের এই ক্লাসে যে কোশ্চেনটি আলোচনা করব সেটি হলো ক্ষমতা ও কর্তৃত্ব বলতে কি বোঝায়, উভয়ের মধ্যে পার্থক্য। Join the class. ক্ষমতা ও কর্তৃত্ব বলতে কি বোঝায়, উভয়ের মধ্যে পার্থক্য। আমরা এই প্রশ্নটি আজকে আলোচনা করব। তাড়াতাড়ি জয়েন the class. তাহলে আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করব, ক্ষমতা ও কর্তৃত্ব বলতে কি বোঝায়, উভয়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। খুব ভালো করে শুনতে হবে, এটা এবারে আসবে কিন্তু। দেখো, প্রথমেই বলি ক্ষমতা কাকে বলে, what is power, পাওয়ার বলতে কি বোঝায় এবং কর্তৃত্ব বলতেই বা কি বোঝায়। আজকে আমরা প্রথমে পাওয়ার বলতে কি বোঝায় আলোচনা করব, বা ক্ষমতা বলতে কি বোঝায়, তারপরে বলবো কর্তৃত্ব বলতে কি বোঝায় এবং তাদের মধ্যে পার্থক্য। দেখো, ক্ষমতা বলতে বোঝায় যে যখন কোনো ব্যক্তি তার এবিলিটি বা সক্ষমতার ওপর ভিত্তি করে, সামর্থ্যের ওপর ভিত্তি করে অপরকে প্রভাবিত করতে পারে, তখনই তাকে আমরা বলবো তার ক্ষমতা। কথাটা বোঝার চেষ্টা করো। ক্ষমতা বলতে বোঝায় যখন কোনো ব্যক্তি অপরকে, ক্ষমতা বলতে একটা সামর্থ্যকে বোঝায়, এবিলিটিকে বোঝায়, যার উপর ভিত্তি করে ব্যক্তি অপরকে খুব সহজেই প্রভাবিত করতে পারে, তাকেই আমরা বলি ক্ষমতা। আরও বিশ্লেষণ করে বলা যায় যে ক্ষমতা বলতে আমরা বুঝি রাজনৈতিক দিক দিয়ে যখন কোনো একজন ব্যক্তি কোনো ধরনের উপহার বা প্রলোভন বলতে পারো, প্রলোভন বা ভীতি প্রদর্শন করে অপরকে প্রভাবিত করে থাকে, আমরা তাকেই বলবো কিন্তু ক্ষমতা। তার মানে ক্ষমতা বলতে আমরা বুঝি সেই সামর্থ্যকে যার উপর ভিত্তি করে ব্যক্তি অপরকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে কর্তৃত্ব বলতে কি বোঝায়? কর্তৃত্ব বলতে বোঝায় জানো যে সেই ক্ষমতাকে বা সেই অবস্থাকে যার উপর ভিত্তি করে ব্যক্তি অপরকে কোনো কমান্ড বা নির্দেশ বা আদেশ জারি করতে পারে।
অর্থাৎ কর্তৃত্ব বলতে আমরা বুঝব সেই অবস্থাকে যখন কোনো ব্যক্তি একটা আইনসিদ্ধভাবে অপরকে নির্দেশ বা আদেশ প্রদান করতে পারে, সেটাই হবে কিন্তু কর্তৃত্ব। এখন দেখো, এই ক্ষমতা এবং অর্থাৎ ওখানে কোনো কিন্তু প্রলোভন বা ওই ভীতির কোনো বিষয় নেই, ওটা বৈধ। তার এমনই অবস্থান বা তার এমনই অবস্থা যেখান থেকে সে অপরের ওপর নির্দেশ বা আদেশ জারি করতে পারে এবং সকলে সেটা মেনে চলতে বাধ্য থাকে। তো এবার এসো আমরা দেখি ক্ষমতা কর্তৃত্বের মধ্যে পার্থক্য কোথায়। দুটোই তো প্রভাব বিস্তার করা, ক্ষমতার মধ্যে দিয়েও প্রভাব বিস্তার করা যায়, কর্তৃত্বের মধ্যে দিয়েও প্রভাব বিস্তার করা যায়। এদের মধ্যে পার্থক্যটা কি? দেখো, প্রথম কথা বলি যে ক্ষমতা কর্তৃত্বের মধ্যে অনেক পার্থক্য আছে। তার মধ্যে এক নম্বর পার্থক্য যেটা, যে ক্ষমতা মানুষ এবিলিটির ওপর ভিত্তি করে বা তার সামর্থ্যের ওপর ভিত্তি করে অর্জন করে। কথাটা বোঝার চেষ্টা করো। অন্যদিকে কর্তৃত্ব কিন্তু একটা পদের ওপর ভিত্তি করে উদ্ভূত হয়। বোঝার চেষ্টা করো। নেক্সট, ক্ষমতা সবসময় আইনত সিদ্ধ নয়, আর কর্তৃত্ব কিন্তু সবসময় আইনত সিদ্ধ। নেক্সট আমরা যেটাকে বলবো, ক্ষমতা যে কোনো দিকে ফ্লো করতে পারে, উচ্চ স্তরে বা নিম্ন স্তরের দিকে, কিন্তু কর্তৃত্ব সবসময় নিচুর দিকে ফ্লো করবে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নিম্নতন কর্তৃপক্ষে আদেশ যাবে। কথা বোঝার চেষ্টা করো, নিম্নতন কখনোই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আদেশ দিতে পারবে না। নেক্সট আমরা যেটাকে বলবো, দেখো যে ক্ষমতার কোনো স্থায়িত্ব নেই, কর্তৃত্বের কিন্তু একটা স্থায়িত্ব আছে। নেক্সট পার্থক্য আমরা যেটাকে বলবো, that is also very important, ক্ষমতা বিভিন্নভাবে অর্জন করা যায়, কথাটা বোঝার চেষ্টা করো, কিন্তু কর্তৃত্ব যে কোনোভাবে অর্জন করা যায় না। কথাটা বোঝো, এটা এক সম্পূর্ণ লেজিটিমেট এবং অফিসিয়াল, এটাকে সাধারণত প্রথা, আইন ইত্যাদির মধ্যে দিয়ে কিন্তু অর্জন করতে হয়। তো এই সব পার্থক্যগুলোই ক্ষমতা এবং কর্তৃত্বকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। কিন্তু দেখো, দুটোর মধ্যে পার্থক্য থাকলেও দুটোই তো প্রভাব বিস্তার করার বিষয়। ক্ষমতার সাহায্যেও আমরা প্রভাব বিস্তার করতে পারি, কর্তৃত্বের সাহায্যেও আমরা প্রভাব বিস্তার করতে পারি। সুতরাং এই দুটোই প্রভাব বিস্তার করার উপায় হওয়ায় এদের মধ্যে একটা সাদৃশ্য পরিলক্ষিত হয়।
আমি আবার একবার বলি, ভালো করে শোনো। বলবে ক্ষমতা হলো এক ধরনের সামর্থ্য বা সক্ষমতা যার উপর ভিত্তি করে কোনো একজন ব্যক্তি অপরের উপর প্রভাব বিস্তার করতে পারে। বিশ্লেষণ করে বলা যায়, যখন কোনো একজন ব্যক্তি অপর কোনো ব্যক্তির উপরে প্রলোভন দেখিয়ে বা ভীতি প্রদর্শন করে তার উপরে নিজের প্রভাব চাপিয়ে দেয়, তাকেই আমরা বলবো হ্যাঁ ক্ষমতা। আর এবিলিটি কাকে বলে অথরিটি? কর্তৃত্ব বলতে আমরা বুঝবো যখন কোনো একজন ব্যক্তি তার পদের ওপর ভিত্তি করে, পদমর্যাদার ওপর ভিত্তি করে এমনই অধিকার পায় যার উপর ভিত্তি করে সে অপরের উপর আদেশ বা নির্দেশ জারি করতে পারে, তাকেই আমরা বলবো কিন্তু কর্তৃত্ব। এবার এদের মধ্যে পার্থক্য কি না, ক্ষমতা কখনোই লেজিটিমেট নয়। লেজিটিমেট মানে আইনত সিদ্ধ নয়, কিন্তু কর্তৃত্ব আইনত সিদ্ধ। 2 নম্বর, ক্ষমতা ব্যক্তিগত হতে পারে, ব্যক্তির মাধ্যম, ব্যক্তি ক্ষমতার অধিকারী হতে পারে, পার্সোনাল সম্পূর্ণরূপে। কিন্তু কর্তৃত্ব উঠে আসে একটা পদের উপর ভিত্তি করে। It comes out from a position. কথাটা বোঝার চেষ্টা করুন। 3 নম্বর আমরা যেটাকে বলবো, ক্ষমতা যে কোনো দিকে, উচ্চ নিচ যে কোনো দিকে তার অভিঘাত হতে পারে, কিন্তু কর্তৃত্ব সবসময় উপর থেকে নিম্ন দিকে কি নিচের দিকে নামতে থাকে। নেক্সট আমরা যেটাকে বলবো, ক্ষমতা হচ্ছে অস্থায়ী, কিন্তু কর্তৃত্বের মধ্যে একটা স্থায়িত্ব আছে। নেক্সট, ক্ষমতা লেখা, এডুকেশন, শিক্ষা বা অন্যান্য বিভিন্ন মাধ্যমের সাহায্যে অর্জন করা যায়, কিন্তু কর্তৃত্ব সম্পূর্ণ ওই যে বললাম যে আইনত পদ্ধতিতেই সাধারণত অর্জন করা যায়। একটা পজিশন থেকে সেটা সবসময় উদ্ভূত হবে। সুতরাং এই যে পার্থক্যগুলোই, এগুলোই কিন্তু ক্ষমতা ও কর্তৃত্বকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। So this is the difference, this is the thing we will write it down. লিখতে শুরু করো। লেখো, ক্ষমতা ও কর্তৃত্বের সংজ্ঞা দিতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে ক্ষমতা ও কর্তৃত্বের সংজ্ঞা প্রদান করেছেন। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে ক্ষমতা ও কর্তৃত্বের সংজ্ঞা প্রদান করেছেন। প্যারাগ্রাফ। এ বিষয়ে প্রথমেই আমরা অ্যালান বলের কথা বলতে পারি। অ্যালান বল, তার মতে ক্ষমতা হলো সেই সামর্থ্য যার উপর ভিত্তি করে কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে প্রভাবিত করতে পারে। প্যারাগ্রাফ। আবার অ্যালমন্ড পাওয়েলের মতে ক্ষমতা বলতে সেই সামর্থ্যকে বোঝায় যার উপর ভিত্তি করে কোনো ব্যক্তি এক প্রকার বাধ্যতামূলকভাবে অপরের ওপরে নিজের প্রভাব চাপিয়ে দেয়, তাকেই ক্ষমতা বলে। প্যারাগ্রাফ। এই সব সংজ্ঞাগুলির পরিপ্রেক্ষিতে বলা যায় যে ক্ষমতা বলতে সেই সামর্থ্যকে বোঝায় যেখানে কোনো ব্যক্তি প্রলোভন বা ভীতি প্রদর্শনের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে অন্য কোনো ব্যক্তির ওপরে নিজের প্রভাব বিস্তার করতে পারে, তাকেই ক্ষমতা বলে, তাকেই ক্ষমতা বলে।
প্যারাগ্রাফ কর, কর্তৃত্বের সংজ্ঞাকে কেন্দ্র করেও, কর্তৃত্বের সংজ্ঞাকে কেন্দ্র করেও রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতদ্বন্দ্ব বিরাজমান। তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে কর্তৃত্বের সংজ্ঞা প্রদান করেছেন। প্যারাগ্রাফ, অ্যালান বল কর্তৃত্বের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, কর্তৃত্ব হলো সেই অধিকার যার উপর ভিত্তি করে কোনো আদেশ বা নির্দেশ জারি করা যায় বা কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। আবার প্যারাগ্রাফ করে অ্যালমন্ড ও পাওয়েলের মতে কর্তৃত্ব বলতে সেই অবস্থাকে বোঝায় যেখানে কোনো ধরনের প্রলোভন বা ভীতি প্রদর্শন ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে অপরের উপরে প্রভাব বিস্তার করা যায়, তাকেই কর্তৃত্ব বলে। প্যারাগ্রাফ, রাষ্ট্রবিজ্ঞানীদের প্রদত্ত এই সব সংজ্ঞাগুলি থেকে বোঝা যায় যে তারা কেউই এ বিষয়ে একমত হতে পারেননি। তবে তাদের অনুসরণ করে বলা যায় যে কর্তৃত্ব বলতে সেই অধিকারকে বোঝায় যা কোনো মর্যাদা বা পদ থেকে উদ্ভূত হয় এবং যার সাহায্যে আদেশ বা নির্দেশ জারি করা যায় এবং কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। প্যারাগ্রাফ। ক্ষমতা ও কর্তৃত্বের উপরোক্ত সংজ্ঞা থেকেই বোঝা যায় যে তাদের মধ্যে নানা পার্থক্য বিরাজমান। ক্ষমতা ও কর্তৃত্বের উপরোক্ত সংজ্ঞা থেকেই বোঝা যায় যে তাদের মধ্যে নানা পার্থক্য বিরাজমান। ওই পার্থক্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। ক্ষমতা প্রথমত দিয়ে লেখো। প্রথমত ক্ষমতা হলো এক ধরনের সামর্থ্য যার সাহায্যে অপরকে প্রভাবিত করা যায়। প্যারাগ্রাফ। কিন্তু কর্তৃত্ব হলো এক অধিকার যার সাহায্যে অপরকে প্রভাবিত করা যায়। কর্তৃত্ব হলো এক ধরনের অধিকার যার সাহায্যে অপরকে প্রভাবিত করা যায়। প্যারাগ্রাফ করে। দ্বিতীয়ত কর্তৃত্ব সব সময় আইনত বৈধ নয় বা আইনত সিদ্ধ নয়।
সরি, পাওয়ার, সরি, ক্ষমতা, সরি, ক্ষমতা সর্বদা আইনত সিদ্ধ নয়। ক্ষমতা সর্বদা আইনত সিদ্ধ নয়, কিন্তু প্যারাগ্রাফ করে কর্তৃত্ব হলো আইনত সিদ্ধ, কিন্তু কর্তৃত্ব হলো আইনত সিদ্ধ। তৃতীয়ত, ক্ষমতা মূলত ব্যক্তিকেন্দ্রিক। ক্ষমতা মূলত ব্যক্তিকেন্দ্রিক, কিন্তু প্যারাগ্রাফ করে কর্তৃত্ব মূলত পদমর্যাদা ভিত্তিক, পদমর্যাদা ভিত্তিক, অর্থাৎ কোনো পদ বা পদমর্যাদা থেকে এটি উদ্ভূত হয়। চতুর্থত, ক্ষমতা যে কোনো দিকে বাহিত হতে পারে, কিন্তু প্যারাগ্রাফ করে কর্তৃত্ব সর্বদা উচ্চ থেকে নিচ, উচ্চ থেকে নিচ দিকে বা নিচের দিকে প্রবাহিত হয়। পঞ্চমত, ক্ষমতার কোনো স্থায়িত্ব নেই। প্যারাগ্রাফ করে কিন্তু কর্তৃত্বের একটা স্থায়িত্ব আছে, কর্তৃত্বের একটা স্থায়িত্ব আছে। ষষ্ঠত, ক্ষমতা হলো মূলত আরোপিত বা কৃত্রিম, কিন্তু প্যারাগ্রাফ করে কর্তৃত্ব হলো স্বতঃস্ফূর্ত।
সপ্তমত, ক্ষমতা অর্জনের জন্য বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করতে হয়, কিন্তু কর্তৃত্ব সাধারণত বৈধ মর্যাদার ওপর ভিত্তি করেই গঠিত হতে পারে। অষ্টমত, অনেক সময় প্রলোভন এবং ভয় দেখিয়ে ক্ষমতা ভোগ করা যায়, কিন্তু কর্তৃত্বের জন্য, প্যারাগ্রাফ করে, কর্তৃত্বের জন্য কোনো ক্ষমতা বা কোনো ভীতি বা কর্তৃত্বের জন্য কোনো ভীতি বা প্রলোভন দেখাতে হয় না। এটি স্বতঃস্ফূর্তভাবে পদমর্যাদার উপর ভিত্তি করে উদ্ভূত হয়। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত তুলনামূলক আলোচনা থেকে দেখা যাচ্ছে যে উপরোক্ত বৈসাদৃশ্যগুলি ক্ষমতা ও কর্তৃত্বকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। তবে এত পার্থক্য থাকা সত্ত্বেও এই দুটি প্রভাব বিস্তারের সঙ্গে জড়িত থাকায় এদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক পরিলক্ষিত হয়। That's all. So not a very big one. আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো কিছু লাইক, কমেন্ট, শেয়ার আমি আশা করতেই পারি। সো প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe my channel. So good night to all of you.